অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু উনি একেবারে লাইন মোতাবেক কথা বলছেন এবং এই কথাটা শোনার জন্যে কিন্তু বস্তুত আমরা বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছিলাম। এবং এই যে নয় মাস উনি অতি অতিক্রান্ত করলেন না, বস্তুত নয় মাস উনি খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে অতিক্রম করছেন। এবং এর মধ্যে ওনার যে ইয়েটা ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি বা দল, এইগুলাকে ইয়ে করে দিয়ে, ব্যান করে দিয়ে, এবং একই সঙ্গে যারা নাকি মুক্তিযোদ্ধা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যতটা শুনছি তাদের বিভিন্ন জায়গায় তাদের ইজ্জতহানি করা হচ্ছে, তাদের অপমান করা হচ্ছে এরকম। অর্থাৎ অন্য কথায় উনি নিজেই বলছিলেন যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই গণ অভ্যুত্থানটা উনি ঘটিয়েছিলেন ওই ছাত্রদেরকে দিয়ে, যারা নাকি সমন্বয়ক আর কি। এবং উনি তো বলছিলেন সেই জাতিসংঘে যখন উনি গেছিলেন সাংবাদিকদেরকে উনি বলছিলেন না যে পাঁচ আগস্টের আগের ইতিহাস ভুলে যেতে হবে, মানে ডিলিট করে দিতে হবে। কিন্তু তারপরে এই যে সমন্বয়ক যারা এখন তো নতুন এই যে এনসিপি পার্টি গঠন করছে, আপনারা যদি খেয়াল করে দেখেন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একমাত্র এনসিপি পার্টি ছাড়া অন্য কোনো পার্টিকে উনি গুরুত্ব দেন না, এবং তারা যা বলে বস্তুত সেটাই কিন্তু উনি করেন। এই যে যেমন কিছুদিন আগে ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বললে এই এনসিপি পার্টি এরা কি করলো, দল বেঁধে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই যে বাসভবন না অফিস কোথায় জানি তারা ওই যে ইয়ে করলো, জমায়েত হলো, জড়ো হলো, বিক্ষোভ প্রদর্শন করলো, সাথে সাথে নিষিদ্ধ হয়ে গেল। এখন এমনও হতে পারে আজ বাদে কাল তারা ওই যে বিএনপিকেও নিষিদ্ধ করে দিতে পারে, কারণ এই বিএনপিও কি দাবি করে না যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো পাঁচ তারিখের আগের ইতিহাস সব ডিলিট করে দিয়েছেন। তো এখন বিএনপি যদি দাবি করে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাহলে খালি ওই আওয়ামী লীগ বাতিল করলে তো হবে না বা নিষিদ্ধ করলে তো হবে না, বিএনপিকেও তো নিষিদ্ধ করতে হবে, তাই না? আপাতত যদি আপনারা খেয়াল করে দেখেন যে এই যে বিএনপি কিন্তু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কিন্তু সত্য কথা বলতে কি বিভিন্ন জায়গায় দখল টখল এটা ওটা সেটা নানা কিছু করছে। গ্রাসরুট লেভেলে বিএনপির নেতাকর্মীরা কিন্তু খুব আনন্দে আছে, খুব মজায় আছে, কিন্তু এটা বলতেই হবে। আর ঠিক এই কারণে এই যে বিএনপি যদিও যে ইলেকশনের কথাটা তো বলে না, তারা কিন্তু খুব জোর দিতে পারে না। কেন কেন জোর দিতে পারে না জানেন? কারণ হচ্ছে তারা খুব ভালো করেই জানে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ইলেকশন দিতে গড়িমসি করছে, একবার বলে ডিসেম্বরে, একবার বলে জুনে, তো দেখা যাবে যে ডিসেম্বরে আসলে বলবে পরের ডিসেম্বরে, এরকম। কিন্তু বিএনপি কিন্তু জোর দিতে পারছে না, অর্থাৎ আন্দোলন করতে পারছে না।
কেন জানেন? কারণ তারা জানে যে পনেরো ষোলো বছর ধরে এই বিএনপি ক্ষমতার বাইরে ছিল, তাদের নেতাকর্মীরা অনেক ক্ষুধার্ত বুভুক্ষ ছিল, তারা এখন বিভিন্ন জায়গায় দখল টখল করে মানে করে কমে খাচ্ছে, তাই না? তো ওদেরকে ডাক দিলে এখন ওরা কিন্তু ওই যে আন্দোলনে মাঠে নামবে না, আন্দোলনে কিন্তু মাঠে নামবে না। এই যে আওয়ামী লীগের লোকজন, আপনারা যদি খেয়াল করেন, এই যে পাঁচ আগস্টের সময়কালে দেখবেন যে এই এই যে গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব ছিল, এই যে বিভিন্ন পর্যায়ের লোকজন যখন মাঠে নামছিল, আওয়ামী লীগের লোকজন ঠিক সেই রকমভাবে ডেডিকেশন সহকারে নামতে পারেনি, নামে নাই, নামার কথাও না। কারণ হচ্ছে কি, তারা দীর্ঘদিন ধরে অনেক আয় উপার্জন করছে না। তো মানুষের যখন আয় উপার্জন করে পকেটে টাকা পয়সা থাকে, দেশে বিদেশে পাচার করে, তখন তার ধান্দা কি হয়? তখন তার ধান্দা হয় ওই টাকা পয়সা ভোগ দখল করা, তাই না? তখন রাস্তায় নেমে কি গুলি খাবে নাকি, মার খাবে নাকি, পিটা খাবে নাকি? না, তা তো খাবে না। ইট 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 খাবে নাকি? না, তা খাবে না। তো বিএনপির লোকজনের অবস্থা কিন্তু অনেকটা তাই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুব ভালো করেই জানে, এবং জানে বলেই কিন্তু এই যে এই জুলাই ঘোষণা, এর আগেও কিন্তু এই যে এনসিপির এরা চেষ্টা করছিল যে জুলাই ঘোষণাপত্র অমুক তারিখে আলটিমেটাম, তমুক তারিখে আলটিমেটাম, কিন্তু এগুলো বিলম্ব করা হয়েছে কেন? বিএনপিকে দুর্বল করার জন্য, বুঝছেন? এখন বিএনপি নৈতিকভাবে অনেক দুর্বল। খেয়াল করে দেখবেন যে এদের নেতারা যতই স্যাটাং স্যাটাং কথা এখানে ওখানে বলুক, কিন্তু মানে মাঠ পর্যায়ে এদের সাংগঠনিক অবস্থা কিন্তু খুবই দুর্বল। এরা যদি ডাক দেয় তাহলে দেখবেন যে ওই আন্দোলন করার জন্য লোক পাবে না। হ্যাঁ, তবে মিটিং সিটিং ডাকলে সেখানে হয়তো লোক যাইতে পারে, সেটা ভিন্ন কথা। মিটিংয়ে লোক যাওয়া আর একেবারে প্রচণ্ড বিক্ষোভ সহকারে আন্দোলন করা, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। যদি কেউ মনে করে যে মিটিংয়ে কয়েক লক্ষ লোক হলো অতএব এইবার আন্দোলন করলে একেবারে ঝাঁপিয়ে পড়বে, জি না। আওয়ামী লীগকেও যদি এখন ওই মিটিং করার অনুমতি দেওয়া হবে হয়, তাহলে দেখবেন যে সবচাইতে বেশি লোক হবে আওয়ামী লীগের মিটিংয়ে। কিন্তু তার মানে কি তারা এখন এই আন্দোলন করার মতো সেই ধরনের ইয়ে আছে নাকি? তবে হ্যাঁ, এখন মায়ের গুঁতো যেহেতু অনেক খেয়েছে, অত্যাচার নির্যাতন অলরেডি যেহেতু অনেক পড়ে গেছে, তারা হয়তো আন্দোলন করতে পারে, বাট সেই সুযোগ তো তাদের নাই। আসল কথা আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের এই একাত্তরের মুক্তিযুদ্ধ এইটাতে বস্তুত ভুলিয়ে দিতে হবে, এখানে নতুন বাংলাদেশ গঠন করতে হবে, যেটা নাকি যে এনসিপি বা এই যে সমন্বয়কদের দাবি, জুলাই গণ অভ্যুত্থান না, জুলাইয়ের মূল্যবোধের ভিত্তিতে, অর্থাৎ বাংলাদেশ বস্তুত এই পাঁচ আগস্ট স্বাধীন হয়েছে, আর এদের কাছে ওই একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা, এইটা আসলে প্রকারান্তরে পাকিস্তানের থেকে ভারতের অধীনে চলে যাওয়া, এটাই হলো তাদের ন্যারেটিভ।
ভারতের অধীনে চলে যাওয়া। যদিও অবশ্য আমরা এ পর্যন্ত কিন্তু শুনি নাই, এই বিএনপি সহ অন্যান্য দল কিন্তু সর্বদাই বলতো যে ভারত বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে, বাংলাদেশের সব কিছু দখল টখল করে নিয়ে গেছে। তো তাই যদি করতে হয় তাহলে কিছু অফিসিয়ালি চুক্তি টুক্তি হওয়ার কথা না। আমরা কিন্তু আজ পর্যন্ত নয় মাস হয়ে গেছে, আমরা কিন্তু এগুলো দেখি নাই যে এই ধরনের কোনো চুক্তি করে বাংলাদেশ লুটে পুটে ভারত খাচ্ছে, বরং উল্টে বাংলাদেশ এমন এমন অনেক সুবিধা সুযোগ ভারতের কাছ থেকে পেয়েছে যেটা আমরা আদৌ আগে কোনোদিন শুনি নাই। এবং এর পরেও কিন্তু শেখ হাসিনা একবারও যে বললো না কি যে ভারতকে যা দিয়েছি তা চিরকাল মনে রাখবে, এই যে কথাবার্তা উনি যে কেন বলতেন, এই কথা উনি যে কেন বলতেন, এখন আমার মনে হয় যে উনি যেহেতু ক্ষমতায় নয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত না যে শেখ হাসিনা ভারতকে কি দিয়েছে এটা প্রকাশ্যে আনা এবং সেগুলোকে বাতিল করা, এটাই তো করা উচিত। কিন্তু দেখলাম যে এখনও সেগুলো কিছুই করেনি, শুধুমাত্র কি একটা চুক্তি বাতিল জানি করেছে, সবে ধন নীলমণি কি একটা চুক্তি বাতিল করেছে তাও ভুলে গেছি, এবং সেটা কোনো গুরুত্বপূর্ণ কোনো ইস্যু আমার কাছে তা মনে হয় না। বাট ভারত যা বাতিল করেছে তাতে তো বাংলাদেশের অর্থনীতিতে অনেক ক্ষতি হয়ে গেছে, ওই যে ট্রান্সশিপমেন্ট এইটা ওইটা সেটা। তো অবশেষে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এবং আমার মনে হয় যে অচিরাত এই এনসিপি পার্টি তারা অচিরাত হয়তো একটা আন্দোলন শুরু করবে যে বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে, কারণ তারাও তো ওই যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের ওই আদর্শ লালন করে ধারণ করে, কতটা করে কে জানে, বাট মুখে তো বলে করে, তাই না? তাহলে তাদেরকেও তো বাদ দিতে হবে। এখন না জানি কখন এর আন্দোলন শুরু করে, এবং তাহলেই কিন্তু ষোলো গোলা পূর্ণ হবে, এবং তখন কিন্তু পাঁচ আগস্ট নতুন বাংলাদেশ তৈরি হবে, যে বাংলাদেশে বস্তুত হবে পাকিস্তানি স্টাইলের ইসলামী শাসন। এবং একই সঙ্গে আমরা জানি যে এখানে আমেরিকার কিছু মিশন ভিশন আছে, সেগুলো পূরণ হবে। এই সোভিয়েত ইউনিয়ন যখন ওই যে আফগানিস্তানে ইয়ে করছিল, অ্যাগ্রেশন চালাইছিল, তখন পাকিস্তানকে কেন্দ্র করে আমেরিকা কিছু মিশন ভিশন চালু করছিল না, এবং যার ফলস্বরূপ আজকে তো পাকিস্তানের অবস্থা আমরা দেখছি। বাংলাদেশকে ঠিক হুবহু সেরকম করার মোটামুটি একটা প্ল্যান ম্যাটিকুলাসলি করা হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে হবে। এবং এইগুলো করতে গেলে এই যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধুলায় ধূসরিত করতে হবে এবং মানুষদেরকে বরং ইসলামী মূল্যবোধে উজ্জীবিত করতে হবে। যখন ইসলামী মূল্যবোধে এদেরকে উজ্জীবিত করা হবে তখন কিন্তু এরা ওই ভুলে যাবে বা এদের খেয়াল থাকবে না যে বাংলাদেশে কে বা কারা ঘাঁটি করছে। খুব দুর্দান্ত প্ল্যান, তাই না? আপনারা যদি খেয়াল করেন যে ওই যখন ওই যে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন আগ্রাসন চালাইছিল, পাকিস্তান ওই আমেরিকা তখন পাকিস্তানে এসে ঘাঁটি টাটি করছিল, এবং তখন প্রেসিডেন্ট ছিল জিয়াউ জিয়াউল হক, তাই না? জিয়াউল হক সর্বপ্রথম যে কাজটা করছিল, ওই পাকিস্তানকে মৌলবাদী রাষ্ট্রে বানানোর জন্যে ব্যাপকভাবে ইসলামকে প্রমোট করা শুরু করে, এবং ঠিক তখনই ওই পাকিস্তানের সংবিধানে অনেক পরিবর্তন হয়, আইন কানুন সব ইসলামীকরণ করা হতে থাকে, এবং একই সঙ্গে আফগানিস্তানের ওই যে মুজাহিদিনদেরকে শিক্ষা দেওয়ার জন্যে, প্রশিক্ষণ দেওয়ার জন্য এবং ইসলামী জ্ঞান দেওয়ার জন্য হাজারে হাজারে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং যারই ফলস্বরূপ কিন্তু আজকে এই যে এই আফগানিস্তান, ওই পাকিস্তান আজকে একটা সন্ত্রাস উৎপাদনকারী দেশ, বুঝছেন? যে ঘটনাটা ওই উনিশশো আটাত্তর উনআশি সালে পাকিস্তানে ঘটছিল, এই আজকে এই প্রায় পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কিন্তু সেই ঘটনাটা ঘটতে যাচ্ছে। এবং এই ঘটনাটা ঘটতে গেলে এখানে ওই মুক্তিযুদ্ধের চেতনা, অর্থাৎ একাত্তর সালের চেতনা, এগুলোকে মুছে ফেলে বাংলাদেশের মানুষকে ভয়ঙ্কর রকমভাবে ধর্মান্ধ করতে হবে। তবে অবশ্যই এর জন্য কৃতিত্ব বা শেখ হাসিনার, অর্থাৎ শেখ হাসিনা নিজেই কিন্তু সেই রাস্তা পরিষ্কার করে দিয়ে গেছে যে বাংলাদেশের মানুষদেরকে ধর্মান্ধ করে দিয়ে গেছে। এই জন্যেই কিন্তু বস্তুত আপনারা যদি খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যা ইচ্ছে খুশি করে যাচ্ছে, করতে পারছে। এই যে বিএনপির কিছু নেতা মাঝে মাঝে এখানে ওখানে ফুটিং ফাটিং কথা বলে, কিন্তু বাস্তবে কিন্তু কিছুই করতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এদের ওজন ঠিকই বুঝে গেছে, বুঝছেন? ততএব আমরা আমরা ভারতীয় উপনিবেশিক যে শাসন, সেখান থেকে আমরা মুক্ত হয়ে এখন জুলাইয়ে নতুন আমরা স্বাধীনতা পেলাম এবং এখন থেকে বাংলাদেশে মোটামুটি ইসলামী শাসনতন্ত্র কায়েম হওয়ার দিকে যাবে। তবে একই সঙ্গে আমি দুই একটা দাবিও জানাইতে চাই এই এই বর্তমান সরকারের কাছে। এই সরকারকে আমি অনুরোধ জানাবো কতগুলো বিষয়। যেমন এক নম্বর, যে এই সরকার অতি সত্বর যেন যে মুক্তিযুদ্ধের কল্যাণ বিষয়ক একটা কি মন্ত্রণালয় আছে না, এটাকে যেন অতি সত্বর কি করে দিক, অবলুপ্ত ঘোষণা করবে এবং বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা তালিকা আছে এদেরকে দেশদ্রোহী আখ্যায়িত করে বরং ওই যে তৎকালে রাজাকার যারা ছিল তাদেরকেই মূল মুক্তিযোদ্ধা হিসেবে যেন ইয়ে করা হয়, তালিকাভুক্ত করা হয় এবং যারা বেঁচে পড়তে আছে তাদেরকে যেন মাসিক মাসিক ভাতা দেওয়া হয়। আর এই যে কথিত মুক্তিযোদ্ধাদের নামে এতদিন ধরে যে ভাতা টাতা দেওয়া হয়েছে না, এই সরকার যেন তাদের কাছ থেকে ওইগুলো আদায় করে, রিকভারি করে। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা যদি আমরা মানে জুলাইয়ের যে ইয়ে মানে আন্দোলনের যদি ভিত্তি আমরা ধরি, তাহলে উনিশশো একাত্তর সালে এটা অবশ্যই কোনো স্বাধীনতার যুদ্ধ ছিল না, সেটা তো বুঝতে হবে। এবং সেই ক্ষেত্রে জামায়াত ইসলাম সহ তৎকালে যে রাজাকার আলবদর আল শামস, ওরাই তো প্রকৃতপক্ষে বাংলাদেশের মানে তৎকালীন বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের অস্তিত্ব এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করছিল, তাই না? তাহলে প্রকৃতপক্ষে তারাই মুক্তিযোদ্ধা হবে না, তাহলে তাদের তালিকা করে এখন তাদের ভাতা দিতে হবে, তাই না? আর মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের নাম কেটে তো দিতেই হবে এবং তাদের যে ভাতা দেওয়া হয়েছে সেগুলো রিকভারি তো করাই লাগবে। আর যারা বেঁচে আছে এবং যারা মারাও গেছে, যারা মারা গেছে তাদের মরণোত্তর, আর যারা বেঁচে আছে তাদের কি করতে হবে? দেশদ্রোহিতার কারণে বিচার করতে হবে, জেল হাজত ফাঁস দিতে হবে। এইগুলো যদি না করা হয় তাহলে কিন্তু বাংলাদেশে ওই জুলাই চেতনা কিন্তু পুরোপুরি বাস্তবে রূপান্তরিত হবে না। এবং আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বর্তমানে ইউনূস সরকার যদি এইগুলো করে, এই বিএনপি টু শব্দ করবে না, একেবারে টু শব্দ করবে না। দেখেন বিএনপি কিছুদিন আগে আওয়ামী লীগ যখন ওই যে নিষিদ্ধ ঘোষণা করা হলো না, এরা টু শব্দ তো করে নাই না, আনন্দ প্রকাশ করছে। এরা ভাবছে তাহলে বোধহয় তাদের রাস্তা ক্লিয়ার হলো। জি না, এদের রাজনৈতিক দূরদর্শিতা যে কত ক্ষীণ, মানে উন্মাদের মতো খালি ক্ষমতায় যাওয়ার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্ব সর্বরকম কর্মকাণ্ডকে তারা অ্যালাউ করে যাচ্ছে এবং তারা ভাবছে যে আওয়ামী লীগকে ব্যান করে দিলে তাহলে তাদের আর মাঝখানে আর কোনো অবস্টাকেও থাকলো না, সরাসরি ক্ষমতায় চলে গেল। কিন্তু তারা বুঝলো না আওয়ামী লীগ সরে যাওয়া মানে ওই বিএনপিও দুর্বল হয়ে যাওয়া। কারণ এখন ডক্টর মোহাম্মদ ইউনূস পরাশক্তি যেগুলো আছে, বিশেষ করে আমেরিকা, তাদের সমর্থনে বলিয়ান হয়ে যা ইচ্ছা খুশি করবে, তার এগেনস্টে বিএনপি কিছু করতে পারবে? আর যদি আওয়ামী লীগ যদি মনে করেন যে মাঠে থাকতো, তাহলে আওয়ামী লীগের সাথে একটা আতাত করে হলেও আন্দোলন করে কিন্তু খুব দ্রুত একটা ঘটনা ঘটিয়ে দিতে পারতো। তো বিএনপি কিন্তু সেটা বোঝে নাই, বিএনপি সেটা বোঝে নাই, মানে এত মরিয়া হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্যে, কিন্তু সেটা কি যেতে পারছে? তাদের কথা কি ডক্টর মোহাম্মদ ইউনূস শুনছে? না, শোনে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যে পয়েন্টে আছে সেই পয়েন্টেই আছে, তার বাইরে কিন্তু যায় নাই, এক তিলও তার মানে বাইরে নিতে পারে নাই, তাই না? আবার দেখেন খেয়াল করে, এই যে বিএনপির নেতা তারেক রহমান, তাই না, লন্ডন থেকে খালি বাণী দেয়, বাংলাদেশে আর আসতে পারে না, বুঝেন নাই? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো করেই জানে যে তারেক রহমান যতদিন বাংলাদেশে আসতে না পারবে ততদিন বিএনপিকে পাত্তা দেওয়ার কোনো দরকার নাই। আর তারেক রহমানের ব্যাপারে অনেক ক্যালকুলেশন করে রাখা আছে আইনগত এবং আরও অন্যান্য নানা রকম, যাতে সে দেশে না আসতে পারে। তো এখানে বিএনপি তাহলে এই যে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ করা হলো তখন তাদের চুপ থাকাটা এটা কি উচিত ছিল? প্রথম দিক দিয়ে কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলতো, তারা বলতো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কি করবে না এটা জনগণ বুঝবে। তারা সাহস করে বলতে পারে নাই যে কোনো দলকে এই সরকার নিষিদ্ধ করার এখতিয়ার রাখে না, এবং যদি সেটা করে তারা তা মানবে না। এই সাহস তারা করে নাই, সংকীর্ণতার পরিচয় দিয়েছে। ভাবছে যে আওয়ামী লীগ চলে গেলে আর কে থাকলো, আমরাই রাজা, তাই না? জি, বিশাল ভুল করছেন, বুঝছেন? ওই আপনাদের মধ্যে এখনও কিছু মুক্তিযোদ্ধা টোদ্ধা আছে না, দাবি তো করে, আর দুই দিন পরে এগুলোকে কিন্তু দেশদ্রোহীর অবতা দেশদ্রোহিতার অপরাধে বিচার করা হলে হতেও পারে, আমার কাছে সেরকম মনে হচ্ছে, বুঝছেন? তো যাই হোক, আমরাও চাই যে কিসের একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, আসল স্বাধীনতা পাঁচ আগস্ট, ঠিক আছে? তবে নতুন এই ধরনের স্বাধীনতার প্রেক্ষাপটে এখন এই যে চতুর্দিকে যে ভারত আছে, ভারত কি প্ল্যান প্রোগ্রাম নেয় কে জানে। এখন ভারত কি কীভাবে বাংলাদেশ মোকাবেলা করবে সেটা কিন্তু তাদেরকে সিরিয়াসলি চিন্তা করতে হবে, কারণ ভারত খুব অ্যাগ্রেসিভ মোডে আছে, বুঝছেন? যে একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্যে ভারত সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ছিল, তাদের হাজার হাজার সৈন্য মারা গেছিল এবং ভারতে এক কোটির মতো শরণার্থী আশ্রয় দিছিল। সারা দুনিয়া চষে বেরিয়ে স্বাধীন বাংলাদেশের পক্ষে সমর্থন তারা আনছিল। এখন চূড়ান্ত বিশ্বাস মানে অকৃতজ্ঞতার পরিচয় দিয়ে বাংলাদেশ যদি পাঁচ জুলাই আন্দোলনকে যদি মূল স্বাধীনতার ভিত্তি হিসাবে গড়ে তোলে, তো চতুর্দিকে ভারত বেষ্টিত বাংলাদেশ যদি মনে করে যে খুব শান্তিতে থাকবে, জি না। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ বা বিএনপি অথবা বাংলাদেশের জনগণ কিছু করুক বা না করুক, তাতে কিছুই যায় হয় না। বাংলাদেশের কপালে ঠাডা মারার জন্যে ভারত কিন্তু রেডি হচ্ছে, কারণ ভারত খুব আগ্রাসী মোডে আছে, বুঝছেন? এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন সীমানায় নাকি অস্ত্রপাতি সৈন্য ডিপ্লয় করছে, তাদের ওই যে কি ড্রোন ম্রোন নাকি বাংলাদেশের মধ্যে ঢুকে মনিটরিং করছে, বুঝছেন? বাংলাদেশ ওই ভারত কিন্তু পায়তারায় আছে। এখন দেখতে হবে যে এই মতো অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে ভারতের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় এবং ভারতের হাত থেকে কিভাবে বাংলাদেশকে বাঁচায়। আর তখন দেখি ওই পাকিস্তান অথবা চায়না বা আমেরিকা বাঁচাতে আসে কিনা। বাংলাদেশের কপালে যে আসলেই বিশাল ঠাডা অপেক্ষা করেছে, এটা কিন্তু বলাই যায়। তবে তাতে কি, যারা বর্তমানে এই যে ক্ষমতা টমতা আছে, এনসিপি পার্টির লোকজন বা বেসমন্বয়ক যারা আছে, আয় উপার্জন তো কম করে নাই, যেটা আমরা পারস্পরিক শুনি। আর বিদেশেও নাকি পাচার করে ফেলছে, সেদিন দেখলাম যে কত হাজার কোটি টাকা পাচার করছে, তাই না? বাংলাদেশের কি হলো কি যায় আসে, হুম, টাইমলি ভেঙে গেলেই তো হয়ে গেল, তাই না? তো এটাই হচ্ছে বাংলাদেশের কিন্তু এখন ভবিতব্য। কিন্তু বাংলাদেশের খুব কম লোক এই এরকমভাবে ভাবছে, কারণ বাংলাদেশের লোকদের আচার আচরণ কথাবার্তা দেখলে, এমনকি বাংলাদেশের যে রাজনৈতিক দল বিএনপি, যার দিকে মানুষ তাকিয়েছিল, তাদের আচার আচরণ কর্মকাণ্ড দেখে বাংলাদেশ বাংলাদেশের মানুষ আর কিন্তু স্বস্তি পাচ্ছে না, অন্তত যারা একটু চিন্তা ভাবনা করে তারা। আর যারা আদৌ কোনো চিন্তা ভাবনা করে না, নামাজ রোজা হজ জাকাত নিয়ে ব্যস্ত আছে, তাদের কথা তো বাদই দিলাম। জানি না বাংলাদেশের কপালে কি আসলে ঘটতে যাচ্ছে। ধন্যবাদ।